এক, দুই, তিন, চলো।
বন্ধুরা, আজকে আমরা নতুন প্রজেক্ট নিয়ে এসেছি। যে প্রজেক্টটা সেটা খুবই প্রয়োজনীয় জিনিস, যেটা আমরা প্রত্যেকেই প্রত্যেক দিনই ব্যবহার করি, যদিও সেটা কেমিক্যাল ভার্সান আমরা ব্যবহার করি। আমি আজকে বানাতে চাইছি আয়ুর্বেদিক দাঁত মাজার পাউডার বা পেস্ট। আপনি পাউডার আকারে এটা পাবেন, এটাকে পেস্ট হিসেবে ব্যবহার করতে পারেন। একটু জল মিশিয়ে নিলে এটা পেস্ট আকারে হবে। একদম hundred percent chemical free Ayurvedic দাঁত মাজার পাউডার। এর জন্য মাত্র তিনটে জিনিস আমরা ব্যবহার করব। যে তিনটে জিনিসের জিনিস আপনি আপনার রান্নাঘরে পেয়ে যাবেন সবসময়, প্রত্যেকের রান্নাঘরেই এই তিনটে জিনিস সবসময় থাকে। তার জন্য নিতে হবে প্রথমে এক চামচ লবণ, খাওয়ার লবণ, ডাস্ট হলে ভালো। এক চামচ আপনার লবঙ্গ, এটা যেহেতু গুঁড়ো করা নেই তার জন্য একটু বেশি পরিমাণ নিতে হবে, এবং এক চামচ হলুদ। সমান পরিমাণে তিনটে জিনিসকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আপনারা মিক্সিতে এটাকে বেটে নেবেন। তাহলে যে গুঁড়োটা আপনি পাবেন একদম মিহি হতে হবে, যেহেতু দাঁত মাজার পাউডার হিসেবে ব্যবহার হবে সেই জন্য এটা মিহি হওয়াটা খুব প্রয়োজন। এই তিনটে জিনিসকে ভালো মতন মিশিয়ে নিয়ে আপনারা গুঁড়ো করে নেবেন। খেয়াল রাখবেন যে তিনটে যদি সমান মাপের হয় তাহলে ভালো হবে। আপনাদের যদি গুঁড়ো অবস্থায় প্রত্যেকটা জিনিসই পান, আমার কাছে গুঁড়ো লবঙ্গটা ছিল না, সেই জন্য আমি আস্ত লবঙ্গ মিশিয়ে নিচ্ছি, গুঁড়ো করে নেব। এবং হলুদ গুঁড়ো তো সবার বাড়িতে থাকেই, এবং লবণটাও প্রত্যেকের কাছে মিহি কোয়ালিটি অ্যাভেলেবেল থাকে প্রত্যেকের বাড়িতেই। তা আপনারা এই তিনটে জিনিসকে সমানভাবে ব্যবহার করে নেবেন। এরপরে মিক্সিতে গুঁড়ো করে আমি আপনাকে লাস্ট কোয়ালিটিটাকে দেখাচ্ছি যে ফিনিশ কোয়ালিটি কীরকম আসবে। বন্ধু, আমাদের গুঁড়ো হয়ে গেছে মিক্সিতে। এখন আমরা এটাকে ঢালছি। একদম মিহি গুঁড়ো হয়েছে।
আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন একদমই মিহি গুঁড়ো। যত মিহি হবে তত ভালো, যেহেতু আপনারা এটা দাঁত মাজবেন সেই জন্য যত মিহি গুঁড়ো। এটার গন্ধটা লবঙ্গের গন্ধই আপনি বেশি পাবেন, টেস্টে হয়তো নোনতা হবে। আমিও এটাকে ব্যবহার করব, ব্যবহার করে সেটার ফিডব্যাক পরবর্তীকালে আমি আপনাকে দিতে পারবো অন্য কোনো ভিডিওতে। আপনারাও ব্যবহার করবেন, খুবই হেলদি এবং যে গুণাগুণ আছে সেটা আপনাদের আলাদাভাবে বলতে হবে না যে লবঙ্গর কী গুণাগুণ আছে এবং এতে যে হলুদ দেওয়া আছে তার কি গুণাগুণ আছে, ইনফ্লেমেটরি যে গুণাগুণ রয়েছে, আপনাকে কোনো জায়গায় ফোলা বা রস জমা এগুলোর থেকেও আপনার দাঁতে ইনফেকশানের হাত থেকে রক্ষা করবে। লবঙ্গেরও আলাদা আলাদা আয়ুর্বেদিক গুণাগুণ আছে। এইটা আপনারা পাউডার আকারে দাঁত মাজতে পারবেন। আপনারা হয়তো যখন মাজবেন এতে কোনো গ্যাজা হবে না এবং দেখবেন হয়তো হলুদ রঙের দেখতে লাগছে মাজার সময়, কিন্তু ধোয়ার পরে অ্যাজ it is যেরকম দাঁত পরিষ্কার হয়ে যাবে সেরকম পরিষ্কার, কিন্তু তাতে কোনো ক্ষতি করবে না, এতে কোনো কেমিক্যাল নেই। কারণ হচ্ছে যে সমস্ত আমরা এখনকার দিনে পেস্ট ব্যবহার করি, দাঁত মাজা পেস্ট, তাতে গ্যাজা হওয়ার জন্য যে কেমিক্যালটা ব্যবহার করে সেটা কার্সিনোজেনিক, সেটা আপনারা নেটে সার্চ করলে পেয়ে যাবেন। কিন্তু এখানে সেই ধরনের কোনো জিনিস নেই, তার জন্য এখানে আপনার গ্যাজা হবে না, কিন্তু আপনার যেটা পরিষ্কার হওয়ার এবং যে ফ্রেশনেস আপনার দরকার সেই ফ্রেশনেস আপনি পাবেন, যেহেতু এর মধ্যে লবঙ্গও দেওয়া আছে এবং সল্টও দেওয়া আছে। আশা করি বন্ধু আপনারা ব্যবহার করে এর ফিডব্যাক দেবেন কে কীরকম এর উপকার পাচ্ছেন, এবং আমাদের ভাল লাগবে আপনারা যদি কিছু
Wow, that's amazing.
এর মেসেজে কোনো উক্তি করেন, কোন ভিডিও আগামী দিনে আনলে আপনারা দেখতে চাইছেন সেই ধরনের যদি আপনারা মেসেজ করেন তাহলে আমারও খুব ভাল লাগবে। এবং দয়া করে যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, এবং আপনার যে বন্ধুবান্ধব আছে তাদের শেয়ার করলে তারাও এটাকে উপভোগ করতে পারবে। আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের প্রজেক্টের উপর কাজ করা হয়, আপনারা বিভিন্ন ধরনের প্রজেক্ট উপভোগ করতে পারবেন এবং বেল বটনে ক্লিক করে রাখবেন যাতে সমস্ত ভিডিওই আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। আসি বন্ধু, আজকে আবার দেখা হবে নতুন প্রজেক্ট নিয়ে আগামী দিনে।
Subscribe for more content.